মহাসড়কে, মহাসড়কের বাইরে আমরা যেতে পারি না। এইখানে যেখানে আসছি এখানে কিছু হইলেও আমরা কাজ করতে পারবো। আমাদের কাজটা মূলত মহাসড়কে। যাই হোক, মহাসড়কে আপনারা সবাই জানেন আমরা মহাসড়কে কাজ করি। মহাসড়কে যে কোনো দুর্ঘটনা, যে কোনো ছিনতাই, চাঁদাবাজি, যে কোনো কিছু আমরা তাৎক্ষণিক সাড়া দেওয়ার চেষ্টা করি, যতদূর পারি সাড়া দেওয়ার চেষ্টা করি। এখন অনেকে ভিন্ন জনে ভিন্ন রকম কথা। আমির হোসেন পেশা সিএনজি চালক, উল্টা রাস্তা যেন কোনো গাড়ি না চালায়। আচ্ছা, উল্টা রাস্তায় গাড়ি মহাসড়কে উল্টা সিএনজি, উল্টা অটো, অটো মহাসড়কে ওঠা নিষেধ, তারপরে আবার উল্টা ভাবে আসে। আমরা এই জন্য মাঝে মধ্যে ধরেই, এই যে এখন আমার অফিসে বাইর হবে, এখন বাইর হইতো অলরেডি, এই অনুষ্ঠানের জন্য বাইর হইতে পারে নাই। উল্টা পথে তো চলতে পারবেই না, এমনিও চলতে পারবে না। আপনার এই কথাটা খেয়াল রেখে আপনার যে যে পেশাজীবী মানুষই আছেন, সিএনজি থ্রি হুইলার কোনো ক্রমেই মহাসড়কে চলাচল করতে দেওয়া যাবে না। তারপর আপনার মানবিক কারণে আপনি একটা করে খাইতেছেন, আমরা দেখো না দেখার ভান করে চলি, বুঝতে পারছেন? উল্টা পথে কেউ চালায় না। কিন্তু অনেকে সিএনজি, আমি তো দেখতেছি বেশি থ্রি হুইলার এবং সিএনজির চালক কিন্তু বেশি, তাই না?
জি স্যার।
আপনারা তো শুনলেন, আপনারা উনিও সিএনজি চালক, আমির ভাই কথা বলছে, উনিও কিন্তু সিএনজি চালক। আপনাদের মাঝেই উত্তরটা আছে, আপনারা কেন চালান? উনি প্রশ্ন করতেছে যে উল্টা পথে যেন না চলে, আর আপনারা এই উত্তরটা দিবেন আপনারা উল্টা পথে কেন চলেন। একটু এত সুন্দর সরকার এখন কাটা করতে গ্রিন লাইন কাটা আছে, মোড়ে আছে না,
সার্ভিস নাই দিকে স্যার আমরা চলতে পারি।
সার্ভিস লাইন নাই, সার্ভিস লাইন হবে, প্রসেসিং আছে, সার্ভিস লাইন চলবে,
স্যারের কথা হচ্ছে এটা তো অবৈধ, তো সরকার তো চলতে পারে, তখন চলতে পারবে।
অবৈধ। সার্ভিস লাইন দিলে আর অবৈধ হবে না, সার্ভিস লাইন দিলে চলতে পারবা, তখন চলতে পারবা, এখন তো চলতে পারতেছে না।
কিছু কিছু জায়গায় এখনো বাংলাদেশ আছে, অনেক জায়গায় আছে।
উল্টা কি সোজা কোনোটাই নাই।
হ্যাঁ, তা এখন তো এটা তো
তারপরেও আমরা বললাম মানবিক কারণে আমরা ধরতেছি, আমরা চাকরি বাঁচানোর জন্য আমরা মামলা ধরতেছি, রেগুলারই ধরতেছি, রেগুলারই মামলা ধরতেছি। এখানে একটা ধর্ম কেস স্যার কালকে মামলা খাইছে, এরকম আছে, আজকে মামলা খাইছে, এরকম মামলা ধরি, ওইখানে বাড়াইছে, আবার এখানে আমরা ধরতেছি। আমরা যে ধরতেছি না তা না, আসলে জরিমানা মানে কম হয়ে গেছে, ছাব্বিশশো টাকা জরিমানা যায় তো, পঁচিশশো টাকা সরকার পায়, একশো টাকা ইউকে পায়, এটা কোনো আপনার করে কম হয়েছে, এই জন্য এরকম, তাই না?
না স্যার, কম হয় নাই।
দিয়ে দেবো দিয়ে
ছাব্বিশশো টাকা আপনার কামাই করতে কয়দিন লাগে এটা চিন্তা করছেন সংগ্রহ করতে?
রিকোয়েস্টে সতেরোশো টাকা, রিকোয়েস্ট মিকোয়েস্ট করলে সতেরোশো টাকা।
কমপক্ষে হ্যাঁ না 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 সতেরোশো টাকা আসে দেখা যায়। যাই হোক, আপনারা যাতে কেউ এখানে যারা আছেন শুনে গেলেন, আপনাদেরই আবদার, এটা আমার আবদার না। আর মহামান্য হাইকোর্টের তো আবদার আছে, মহামান্য হাইকোর্টের তো অর্ডার আছে, আদেশ আছে, তারপরেও আপনাদের মধ্যেই এখন প্রশ্ন আসতে যে উল্টা পথে কেন চলে। আমি আশা করবো উল্টা পথে কেউ চলবেন না।
এই হাজিরটা বলছে মোবাইল ছিনতাই।
জি স্যার।
মোবাইল ছিনতাই মাঝে মধ্যে হচ্ছে, হচ্ছে না তা না। আর আমরাও আমি তো না বলি, এটা জেলা পুলিশেরও কাজ আছে, আমাদেরও কাজ আছে।
স্যার মাঝে মধ্যে
আর আপনারাও, আমরা কিন্তু থাকি, থাকি না তারা ওই জানলাতে নিয়ে দেখে।
স্যার এগুলো বড় বড় লোক।
আপনি ভাই আপনি দেখেন কেন? আপনি মোবাইলটা পকেটে থাকলে তো আপনার স্বাধীন দেশের নাগরিক, আপনি প্রশ্ন রাখতে পারেন, তো স্বাধীন দেশের নাগরিক আবার পকেটে রাখবো না, আমি যেভাবে মোবাইল চালাবো, তাই না? হ্যাঁ, আমরা এই ছিনতাইকে ধরার জন্য সচেষ্ট আছি, আমরা ধরবো।
স্যার কথা বলতে কোনো কথা না, তাহলে হাতের ভিতরে মোবাইলে আটতাছি একটা কথা, ফোনটা দিয়ে চলো অবস্থায় চাপ দিলে ধরবো।
এটা তো আমরা ধরি, আমরা তো এই জন্যই তো আমাদের এই জন্যই তো পুলিশ নিয়োগ, এই ছিনতাই করার জন্যই তো পুলিশ নিয়োগ।
স্যার এরকম না আমার
জাভেদ সাহেব সিএনজি ফুটপাত পরিষ্কার। এই ফলের দোকানদার কেউ আছেন? ফলের দোকানদার কেউ আছেন?
আমার সাথে আসলো চার পাঁচজন।
ফলের দোকানদার
এখন না আসলো চার পাঁচজন আমাকে আমার গাড়ি দিয়ে।
ফুটপাত আমরা দুই চার দিন পরে পরে ভাঙিয়ে দেয়, আবার বসে। স্যার আমরা কি করে খামো, আমরা কি করে খামো?
ফুটপাতে যে দোকানদারগুলো এগুলো দাঁড়ালি হয়। আমার গাড়িতে পাঁচ ছজন আইছে, কেউ দাঁড়ায় না।
এই ফুটপাতের ব্যাপারে যারা অবদান আসছে, আমরাও আমাদের কিছু সক্ষমতা কম, আমরা গাড়িগুলো রাখতে পারতেছি না, যার জন্য রাস্তা রাখতেছি। আর অন্য জায়গায় রাখার মতো আমাদের ডাম্পিংয়ের কোনো ব্যবস্থা নেই, যার জন্য রাস্তা রাখতেছি। তারপর ফুটপাতে এই যে ফলের দোকানগুলি বসে আরো
ঝামেলাটা বাড়ায়।
মানুষ মানুষ বিশেষ করে শুক্রবার দিন
ফলের দোকান বসাটাও অবৈধ, চালানো এটাও অবৈধ।
আমরা ফলের দোকানগুলি তুলে দেবো,
কারে আমরা বাধা দিতে পারি?
দুর্ঘটনা গাড়িগুলো রাস্তাতে রেখে আর বেশি সমস্যা।
মাসুম ভাই বলছে যে সিএনজি স্ট্যান্ড, এই যে গঙ্গাপুর মোড়টা, গঙ্গাপুর মোড়টা আমরা থানা থানায় এখানে এই যে আলিম আলিম সাহেব বলুক, আমির সাহেব বলুক, ওনারাই গাড়ি রাখে।
স্যার ভাই যে কথাটা বলছে এটা বললাম এই জায়গার কথা বলে নাই স্যার।
থানা অফিসের সামনে
দুইটাই
আমি আমি দুটি বলছি।
আপনারা এই থানার সামনে যেটা দুর্গাপাড়া
এই নুরুল আমিনের চেয়ে আমরা তার বেশি মারা
দুইটার কথাই বলতেছে, বলার সুযোগ দেন।
হ্যাঁ।
ওইটাই আর বেশি খারাপ।
খান সাহেব যে কথাটা বলছে, যেহেতু হুন্ডা নিয়ে আসা যাওয়া করে, একবারে আপনার থানার সামনে দিয়েই একটা ব্যানারি বসে, একটা ব্যানারি, একটা ব্যানারি আম নিয়ে বসে, অন্য কেউ না তো স্যার, ওইটাই একটা ব্যানারি বসে।
এই এটা আমি যখন যাই, আমি যাই দিলাম দুই চার করে।
ওনা- ওনাদের অনেক অসুবিধা হয়।
দিনের মধ্যে আমি তিন চার করে যাই, তাই না?
ঠিক আছে, আপনি নামাজ পড়তে যান, দেখেন আপনি কি অবস্থা।
আমি
সামনে দুই তিনটা
রূপালী ভাই আর রূপালী ভাইয়ের প্রশ্ন, বাতির ব্যবস্থা, বাতির ব্যাপারে আমরা
তো স্ট্যান্ডের সাইডে আছে।
আমরা এটা বারবার চিঠি দিচ্ছি, বারবার চিঠি দিচ্ছি, বাতি দেওয়া না, ওনার কোনো বাতিগুলো দিচ্ছে, টিপ টিপ করে জ্বলে নিবে, জ্বলে নিবে, এতে আরো ক্ষতি হয়। তারপরেও আমরা আপনি যে প্রশ্ন করছেন, আমরা এই প্রশ্ন পাঠাবো।
সিএনজি স্ট্যান্ডটা স্যার একটু কি অবস্থা, সিএনজি স্ট্যান্ডটা
দিবলে এটা দিবলে দিবলে।
এটা অবৈধ ওটা অবৈধ।
রোডে হয়, এটা তো রোডে অবৈধ।
হ্যাঁ, ওটা অবৈধ।
ওইটা সিএনজি স্ট্যান্ড না তো,
স্ট্যান্ড বানাই নিছে তারা।
দাঁড়ায় আর কি, এটা স্ট্যান্ড
সাগর পাম্পের সামনে, সাগর পাম্পের সামনে।
আচ্ছা, এই যে রাকিবুল সাহেব বলছেন মানুষ আমাদের সচেতন হওয়া দরকার।
এটা হলো কি আমরা দাঁড়ায়
আমাদের বললাম।
সিএনজি স্ট্যান্ডের কোনো বৈধতা নাই। রাস্তা সিএনজি চলতে
রাস্তা সিএনজি চলবে না, স্ট্যান্ডের বৈধতা কেমন?
না,
স্ট্যান্ডই বৈধ, ইয়ে সিএনজি বৈধতা নাই, আর স্ট্যান্ড কেমনে বৈধ থাকে? আচ্ছা, এই যে রাকিবুল সবাই সুন্দর কথা, ওভারব্রিজে মানুষ যায় না, আসলে মানুষ যায় না। আমরা কি এই যে ইয়ে আমাদের এই পাম্পের সামনে, পাম্পটা সাগর পাম্পের সামনে যে স্ট্যান্ড আছে, এটা আছে, কয়টা মানুষ বলেন? আপনি কোনোদিন পারছেন রাকিব কাকু? আপনি কোনোদিন পারছেন বলেন?
আমাদের এটার জন্য আমাদেরকে আজকে থানা আসা হয়েছে, একটু ভুলের জন্য।
ঠিক আছে, হ্যাঁ, আমরা পার হইনি বিদায়ী। তো আপনারা যারা আছেন তারা একজন দুজনকে বললেন যে ভাই তারা ওভারব্রিজ ব্যবহার করিস, ওভারব্রিজ সরকার লাগবে না।
স্যার যে গ্যাপগুলো স্যার গ্যাপ থাকে যে
কইলে কয় রুগী মানুষ আরাম কেমনে?
ধরে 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 তারা সতর্কতা আমার নাই।
স্যার গ্যাপগুলো বন্ধ করে দিলে তাহলে যাতায়াত
একদম কথা হলো
নেটগুলো যত ঠিক করে তত আবার পাবলিকে ভাঙ্গি আবার।
এই
আরেকটা জিনিস খেয়াল করেন, কলেজে তো উঠবে।
আজকের এই ওপেন হাউসে আপনারা যারা আছেন বিভিন্ন পেশাজীবী মানুষ, তাদেরকে আমাদের ধন্যবাদ।